12ই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যদি কেউ বানচাল করতে চায়, সেই নির্বাচনে যদি কেউ ভোট ডাকাতি করতে চায়, সেই নির্বাচনে যদি কেউ ভোট চুরি করতে চায়, তাদেরকে সমূলে উৎপাটিত করে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এবং 10 দলীয় ঐক্য সমর্থিত বগুড়া, শেরপুর এবং ধুনটের বগুড়া 5 আসনের সংসদ সদস্য প্রার্থী আলহাজ তবিবুর রহমানের নির্বাচনী এই বিশাল জনসভায় উপস্থিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, সবাইকে জানাচ্ছি সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত দুঃখের সাথে, কষ্টের সাথে আমরা বলতেই পারি, জুলাই অভ্যুত্থান যে জন্য সংগঠিত হয়েছিল সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কি আমরা এখনো দেখতে পেরেছি বাংলাদেশে? জুলাই অভ্যুত্থানে হাজার হাজার ছাত্র জনতা যে আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য স্বপ্ন দেখেছিল, যার জন্য জীবন দিয়েছে, সেই বাংলাদেশের কোটি কোটি ছাত্র জনতার পরিচিত মুখ শরীফ ওসমান হাদি ভাই যে আশা, যে স্বপ্নকে বুকে নিয়ে পথ চলার কারণে জীবন দিয়েছে, সেই আশা আকাঙ্ক্ষা, সেই স্বপ্নের বাংলাদেশ এখনো বিনির্মাণ হয় নাই। উপস্থিতি, খুব সংক্ষেপে এভাবে যদি বলতে চাই, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, আমরা ভেবেছিলাম ফ্যাসিবাদ মুক্ত হয়েছে বাংলাদেশ, কিন্তু না, ফ্যাসিবাদের মূল নায়ক, ফ্যাসিবাদের মা যাকে আমরা বলতে পারি, সে দেশ থেকে পালালেও ভিতরে ভিতরে ফ্যাসিবাদ ঠিকই রয়ে গেছে। কবি আল মাহমুদের ভাষায়, কবিতার ভাষায় যদি বলতে চাই, কবি আল মাহমুদ বলেছেন, আমরা শাহাদাতের জন্যই এই পৃথিবীতে মায়ের উদর থেকে এই পৃথিবীতে পা রেখেছি। ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায়। সম্মানিত উপস্থিতি, সেই জায়গা থেকে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, সামনের নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 12ই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যদি কেউ বানচাল করতে চায়, সেই নির্বাচনে যদি কেউ ভোট ডাকাতি করতে চায়, সেই নির্বাচনে যদি কেউ ভোট চুরি করতে চায়, তাদেরকে সমূলে উৎপাটিত করে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতা যেভাবে নিজেদের জীবন দিয়েছে, সেদিন প্রয়োজনে জীবন দিয়ে হলেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কলঙ্কিত করতে দেওয়া হবে না। পরিশেষে আমরা বলতে চাই, যেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমাদের শহীদেরা জীবন দিয়েছে, যে স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা পথ চলছি, আমরা প্রয়োজনে শহীদ হব, তারপরেও আমরা এই পথ চলা থেকে পিছু হটব না। আমরা যদি শহীদ হয়ে যাই, আমাদের ভাইয়েরা কাজ করে যাবে, আমাদের ভাইয়েরা যদি শহীদ হয়ে যায়, আমাদের বোনেরা কাজ করে যাবে, আমাদের বোনেরা যদি শহীদ হয়ে যায়, আমাদের সন্তানেরা কাজ করবে। তবুও আমরা একটি স্বপ্নের, সুন্দর ইসলামের, ইনসাফের, কল্যাণের বাংলাদেশ বিনির্মাণ থেকে পিছু হটব না। আল্লাহ তাআলা আমাদেরকে সহি তৌফিক দান করুক, এতটুকু উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।